আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হলো পাঙ্কাশ মাছ দিয়ে কুমড়া রান্না করব আর বেগুন ভাজবো, তারপরে ভেন্ডি ভাজি করব। তে বেগুন গিলা কুমড়া গিলা কাইটে, কুমড়া গিলা আগে কাটছি, কাইটে রাখছি, তারপরে যে বেগুন গিলা কাটতাছি, বেগুন গিলা কাইটে তারপরে বেগুন গিলা ভালো করে ধুয়ে আলাদা রেখে দিছি, দিয়ে কড়াই বসাই দিছি চুলাই। কড়াই বসাই দিয়ে তারপর তেল দিছি, তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচ দিছি, দিয়ে গেলে ভালো করে কষাই নিছি। মরিচ গিলা আমার আগে মা খালারা এইভাবে মরিচ গুলায় সব জিরার ফাঁকি, মরিচের ফাঁকি, হলদের ফাঁকি, সব আদা ফাঁকি, আদা রসুন বাটা এগুলো দিয়ে ভালো করে মিশায় তারপরে আমি কড়াইতে দিয়ে এগুলো ভালো করে কষাই নিছি। না হলে মরিচগুলো অনেক সময় পুড়ে যায়, এই কারণে আমি এইভাবে রান্না করি মরিচ গুলাইয়া। তারপর কুমড়া গিলা দিয়ে দিছি, দিয়ে এইগুলারে ভালো করে কষাই নিছি, নেওয়ার পরে মাছগুলো উপরে দিয়ে দিছি। দেওয়ার পরে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডাইকে দিছি। 5 মিনিট লো আছে, হাই হিটে জাল দিছি। আমার কুমড়ার তরকারিটা হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজবো। বেগুন গেলে ভালো করে মাখায় চাকায় মশলা দিয়ে, যে ধনিয়ার ফাঁকি, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার ফাঁকি এগুলো দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মাখায় চাকায় কড়াই বসায় দিছি চুলাই। এই যে বেগুন গিলা দিয়ে দিছি, দিয়ে আমি বেগুন গিলা একটু ঢাইকে দিছি, উল্টায় দিয়ে আমার এক ফুট বেগুন ভাজা হয়ে গেছে। আবার ওই নামায় রেখে আবারও দিছি, বা বাকিগুলো এভাবে বাইজে নিব। এই যে আমার এডিও ভাজা হয়ে গেছে। এখন আমি হলো ভেন্ডি ভাজি করব। এক টুকরা মাছ দিয়ে তারপরে বাইঙ্গে ভেন্ডি ভাজি করব। কড়াইতে তেল দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এগুলো দিয়ে ভালো করে বাইজে তার ব্রাউন কালার হইলে তারপরে আমি এনে হলো ভেন্ডি গেলে ডাইলে দেব। ভেন্ডি গেলে ডাইলে লাড়াচাড়া দিয়ে বাইজে নিব। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালো না লাগলে স্কিপ করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পেজে নতুন নতুন রান্না দেখতে আমার পেজে ঘুরে আসবেন।
আর এই যে আমি এক টুকরা মাছ দিয়ে দিলাম, মাছটা লাড়াচাড়া দিয়ে আমি একবারে এই মাছটা আমি বাছছি, আগে বাইজে নিছি, যে মাছ ভাঙ্গে এটির সাথে মিশাইয়া তারপর আমি ভেন্ডি ভাজি করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।